তো নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্না করে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা রান্নার রেসিপি দেখাবো তোমাদের, সেটা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে মানে সবসময় তো দেখবে বাচ্চারা মানে সয়াবিন খেতে চায় না, তো আজকে নতুনভাবে একটা সয়াবিন রান্না তোমাদের দেখাবো। আর সেজন্য লাগবে আমার পটল, আর আলু তো বাড়িতে আছে, তো আমি পটলটা নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বাড়িতে যাব, ঠিক আছে? আর আলু আর পটল দিয়ে আমি সয়াবিন রান্না করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আমি এখান থেকে বড় বড় দেখে চার পাঁচটা পটল নিয়ে নিচ্ছি। এই যে এই যে নিলাম একটা, তো বেশি নেব না, চার পাঁচটা নেব, তাহলেই হয়ে যাবে আমার।
হুম হুম হুম।
তিনটে হলো।
আমি দেখাই। হ্যাঁ মা, এই বড়টা।
কথা বলছিস কিসের জন্য? এদিকে নিয়ে আয়, অত উপরে না। এই যে এখানে আছে। তো বন্ধুরা আমার কিন্তু পটল নেওয়া হয়ে গেল, এই দেখো অনেকগুলো নিয়ে নিলাম, আর নেব না, চলো। এই দেখো বন্ধুরা পটলগুলো নিয়ে নিলাম, এখন বাড়ির দিকে চলো বন্ধু। তো বন্ধুরা আলুগুলো পিস পিস করে কেটে নিচ্ছি, এইভাবে কাটছি দেখো, একটু বড় রাখলেই ভালো হয়। তো এই যে জলের মধ্যে ভিজিয়ে রাখি কেটে কেটে। তো এবার পটলটাকেও ছুলে কেটে নেব পিস পিস করে। বন্ধ করো, কেমনে ধরছিস ক্যামেরা? এই দেখো পটলগুলো এইভাবে কেটে নিচ্ছি, এই যে এইভাবে। তো এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। রাখাটা এই দেখো, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিচ্ছি, একটু আদা নিচ্ছি, আর এই যে একটা রসুন নিয়ে নিচ্ছি।
আর এগুলো ধুয়ে আমি এক পাশে রেখে নিচ্ছি। বন্ধ করো। তো বন্ধুরা কড়াই বসাই দিলাম, আর এদিকে বসানোর পর জল দিয়ে দিলাম কিন্তু একটু। তারপর সয়াবিনগুলো কিন্তু দিয়ে দিলাম।
তো এখানে গোটা জিরে, আদা, রসুন, লঙ্কা সব কিন্তু নিয়ে নিলাম। এখন একদম মিক্স করে বেটে নেব। তো বন্ধুরা সয়াবিনের জলটা এইভাবে চিপড়ে নিচ্ছে দেখো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো আমি। তো তেলটা গরম হোক ভালো করে, তারপর কিন্তু সয়াবিনটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়নে দিলাম, জিরে ফোড়নে দিলাম, কুচিটা দিলাম। লাল করে ভাজার পর বাটা মশলাটা দিয়ে দিলাম, মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে কষানোর পর এভাবে সব আলু আর পটলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বন্ধুরা দেখো এইভাবে লাল লাল করে একটু কষিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এখন আমি ঝোল দিয়ে দেবো। তো এইভাবে ঝোলটা ফুটে যাওয়ার পর কিন্তু আমি সয়াবিনগুলো ঢেকে দেব, দিয়ে দিয়ে এবার থাল চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো শেষে দেখো আমি এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। তো এই দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে। তো অবশ্যই এভাবে রান্না করে খাবে, ভালো লাগবে, দারুণ লাগবে কিন্তু সয়াবিনের তরকারিটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ততক্ষণ টাটা।